প্রতি বছরেরই রাজ্য সরকারের তরফ থেকে সরকারি মেডিকেল কলেজগুলিতে প্যারামেডিকেল কোর্সে ভর্তির জন্য একটি পরীক্ষার আয়োজন করা হয়ে থাকে। এই শিক্ষাবর্ষেও প্যারামেডিকেল কোর্সে ভর্তির জন্য পরীক্ষার তারিখ দেওয়া হয়ে গিয়েছে এবং পরীক্ষার জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে প্যারামেডিকেল কোর্সে ভর্তির ফর্ম ফিল আপের সম্পূর্ণ গাইড করা হয়েছে। প্যারামেডিকেল ভর্তি পরীক্ষার অনলাইনে form fill up S M F W B অর্থাৎ West Bengal State Medical Faculty এর আন্ডারে ছাত্রছাত্রীরা প্যারামেডিকেল এর বিভিন্ন ডিপ্লোমা কোর্সগুলি করতে পারবে। এর জন্য রাজ্য সরকারের তরফ থেকে S M F W B E পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তাই যে সমস্ত ছাত্র ছাত্রী এখনও পরীক্ষার জন্য আবেদন করনি, তোমরা কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ পদ্ধতি জেনে নাও। আবেদন করার জন্য প্রার্থীকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট পোর্টালে যেতে হবে। পরীক্ষার্থীর নাম, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড দিয়ে প্রার্থীরা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই একটি বৈধ ইমেল আইডি সঙ্গে রাখতে হবে। রেজিস্ট্রেশনের পর পুনরায় আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার ব্যক্তিগত তথ্য এবং আর বিবরণ আপডেট করতে পারেন। এরপর আপনার সাইন আপনার নিজস্ব পাসপোর্ট সাইজের ছবি জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। এরপর আপনার নিকটবর্তী পছন্দের পরীক্ষা কেন্দ্র চয়েস করতে হবে। এরপর সবশেষে আবেদন ফি পেমেন্ট করে আবেদন ফর্মটি ফাইনাল সাবমিট করতে হবে। শেষ আবেদন ফি চলতি বছরে পরীক্ষার জন্য আবেদন ফি পাঁচশো টাকা। অনলাইন পেমেন্টের জন্য পরীক্ষার্থীরা online banking, credit card, debit card এবং ইউপিআই ব্যবহার করতে পারবে। খুব তাড়াতাড়ি আমরা পরীক্ষার প্র্যাকটিস এবং তার সঙ্গে প্রশ্নের বিভিন্ন প্যাটার্ন ছাত্র ছাত্রীদের জন্য নিয়ে আসব, যাতে প্রস্তুতি নিতে সুবিধা হয়। প্যারামেডিকেল কোর্স সংক্রান্ত এবং S M F W B E পরীক্ষার সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।